মফাসের পাঁচটা অর্থ দিয়েছেন তাফসিরে কাবিরে এক নম্বরে সাইয়েদুল বাসা দুই নম্বরে সাইয়েদুল আলামিন তিন নম্বরে সাইয়েদুল কাওলাই চার নম্বরে সাইয়েদুল আমবিয়া পাঁচ নম্বরে সাইয়েদুল মুরসালিন এক একটা শব্দের আবার ব্যাখ্যা করা আছে আমি কথা বলছি তাফসির আকারে আপনি মিলান প্রথম নম্বর অর্থ হচ্ছে সাইয়েদুল বাসা আল্লাহর ঘোষণা দেওয়া মানুষের জন্য একমাত্র নেতা আদর্শ একজন তার নাম মুহাম্মদ রাসূলুল্লাহ কি বুঝলেন ইয়াসিন আপনি মানুষ নামে যদি বড় বাচ্চা বিবেচিত হন মানুষ অথচ নবীজিকে আপনি আদর্শ মানেন না নেতা মানেন না বিশ্বনবীকে আল্লাহর ভাষায় আপনি মানুষ কথা

কেউ থাকবেন আপনার সাথে শ্রবণ ইসরাহাত্তর নাম্বার প্রথম অংশে আছে আল্লাহ বলেন আমাদের আমাতে প্রতিটি মানুষকে আবার বিচারের দ্বিতীয় ধাপে আমাদের যেমন কোর্ট প্রথমে আল্লাহ আপনাকে একা ডাকবে দ্বিতীয় সিস্টেমে যে একা না আপনার নেতা সহ ডাকবে কে সহ আপনার নেতা সহ আল্লাহ এবার ডাক দেবেন আগে নেতা এরপরে কর্মী যেহেতু আপনারা শিক্ষিত মানুষ বিবেক আপনাদের বেশি কাজ করার কথা নিজের দিকে তাকিয়ে বলেন তো আপনি দুনিয়ার শাস্তি হোক আর যে শাস্তাই হোক যাকে নেতা মানেন আদর্শ মানেন ওই লোকটা যদি কিয়ামতে আপনার সামনে থাকে পেছনে আপনি দাঁড়িয়ে আছেন আগে তো আল্লাহ তাকে দেখতে এক কথা বলেন না কি মনে হয় আপনার যে ওই লোকটাকে যদি আল্লাহ দেখে আটাকে মাফ করে দেবে ওরে দেখলে তো আল্লাহ রাগ হয়ে যাবে আপনার নেতা যদি হয় ইনুর মতো যারা মানুষ লাঠি দেখছে লাতিদারি কয়েকদিন আগে আপনার নেতা যদি হয় মেননের মতো যার মানুষ 5 দিন খাওয়াচ্ছে কি মনে হচ্ছে আল্লাহ শুধু হাসির পরাকে না বাস্তবে নিয়ে যান নিজে এখন বলছেন না ওই লোকটা যদি সামনে থাকে আল্লাহ আমারে माफ করবে না এরকম নিজে যদি এমন ধারণা করেন আপনি বিশ্বাস করতে পারবেন দোয়া খেয়ে বিশ্বাস আছে আমি আপনার আমি আপনাকে বাঁচাতে চাই কারণ দুনিয়ার জীবনই যদি শেষ হয়ে গেছে করতাম না যে তো আর একটা জীবন আছে এখন পাল্টাতে হবে নেতা যাদের ঠিক নেই এই মুহূর্তে আপনার পাল্টাবে ওয়াসুলটা আপনি যদি নাই মানতে পারেন নিজের কোরান শরিফ পড়েন না হামসআফ বক্স আপনি মানিয়ে নেন না আপনি কি হয়েছে

আমি আল্লাহর আনুগত্য করো আমার রাসূলের ইতাআত করো আনুগত্য করো এই দুইটা জায়গার আগে দেখবে না তি এই ফের আছে ভার এটা আল্লাহ নবীজি নামে আর নিজের নামে রেখেছেন কিন্তু উলিল আমরি মিনকুম এর আগে আতিও দেননি সব মুফাসসির একমত আল্লাহ রাসূলকে মানতে হবে কোনো প্রশ্ন করা যাবে না কথা বলবে না কেন আল্লাহ রাসূলের পরে কিয়ামত পর্যন্ত যারা নেতৃত্ব দেবে দুনিয়ায় যে মানুষগুলো এই পৃথিবীর নেতৃত্ব আসবে ওলি ইলম আর যারা তাদেরকে যদি মেনে চলতে হয় নেতা হিসাবে অবশ্যই দেখা লাগবে এরা আল্লাহর রাসূলকে মেনে চলে কিনা ঠিক যারা আল্লাহর রাসূলকে মেনে চলে না তাদের জন্য রাজনীতি করা জায়েজ নেই নেতা হওয়া নেতৃত্ব দেওয়া তাদের নেতৃত্ব মেনে নেওয়া যায় না এটা রাজলিসি মনে করে যদি চলে যায় আপনার কপালে আগুন লাগবে সূরা বাকারা এর 124 নম্বর আয়াত ওয়াইতিবা তালায়ে বরহি মা রাব্বহু বিকালিমাতি ফাতামাহুন্না কলাইনি জারাইদুল কালিন নাসিবা মা

আল্লাহ সঙ্গে সঙ্গে সাপ ঘোষণা দিয়েছেন বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার আল্লাহ পাক বলেন তোমার সন্তান আদি কিয়ামত পর্যন্ত যারা আসবে তারা নেতা হতে পারবে নেতৃত্ব দিতে পারবে ইমাম হতে পারবে কিন্তু জালেমদের জন্য আল্লাহর ওয়াদা দিয়ে

এর পরেও যদি কেউ নাবজার ভাঙ করে থাকেন আশের দিকে আপনাকে জরিপ তালা দেওয়া হবে বকারেশার দিয়ে করান শরীফ দিয়ে হবে না ওরে দিয়া লাগে ডাকার শেষ আমি আসিন এর ব্যাখ্যা শেষ করতে পারবো라 নির্ধারিত আমরা আয়াত করেছিলাম আ 9 10 তিনটা আয়াত পড়েছে সোরা মারিস থেকে কয়টা এখানে আল্লাহ কিছো দৃশ্যের কথা দিয়েছেন কিয়ামতের ভয়াবহতা সে প্রথম থেকে পর্যন্ত যে যখন সংঘটিত হবে এরকম পাহাড় উড়ে যাবে সব ধ্বংস করবে আল্লাহ তালা একথা কথা বলতে এই কঠিন মুহূর্ত যখন তৈরি হবে এই মুহূর্তে মানুষের অবস্থা কি হবে আজকের আলোচনার বিষয় এজন্য আমি নিয়েছি মুক্তিপুর এটা বানিয়েছিলাম জেলখানায় থাকতে দানা বিএম আযহার হা ইসলাম মানুষ জানেন নি দেখো সৌদি যেন পরিবর্তন হয় এটা অনেক ভূমিকা পালন করবে আমি পুরাটা দুই তিনবার এই তিন বছরে শেষ করেছিলাম দেখলাম যে হ্যাঁ পরিবর্তন হওয়ার যদি মন থাকে এই মুক্তি সবসময় মানুষের ভেতরে ঢোকাতে পারলে মানুষ

এক ওয়ালের যখন দৃষ্টি고사 করা হবে একে ওয়ালের সামনে যখন নিয়াশা হবে কেউ কারো পরিচয় দিতে চাইবে না রব্বুল আলামিন বলে এই লোকটা কি করবে হে নবী আপনি জানেন ইয়া বাদুল মুজির মুলাউ ইস্তাদি মিন আযাবিYawmidin biman হ্যালো কা মুক্তি বোন হিসাবে নিজের সন্তানকে প্রথমে আল্লাহর কাছে বলবে আল্লাহ এটা দিয়ে দিলাম আমার এই সেদে মে দিয়ে দিলাম আপনি আমাকে বাঁচান আজকে আমি আজটা পড়ার পরে মিলিয়েছিলাম আমার ফারিহার সাথে আমার ছোট মেটা আমি জেলখানায় দাও আগে এক বছর কষ্ট ছিল 15 বছর 3 বছর

ওয়া সাহিবাতি আখি মানুষ তার স্ত্রী এবং তার ভাইকে পর্যন্ত মুক্তি পন্ডিতে চাইবে ফাসয়রাতি হিল্লাতি তাওবে শুধু স্ত্রী আর ভাই না নিদের গতি গোষ্ঠী যারাটাকে আজ নয় বিদ্রোহ প্রস্রয় দিত সামাজিক ভাবে রাজনৈতিক পারিবারিক ভাবে

তো উভয়ের ভেতরে দুইটা অর্থ আছে আল্লাহ পাক বলেন পৃথিবীতে ও আপন মনে করে যে মানুষগুলোর যার কাছে যেত যারা আশ্রয় দেবে বলে বিশ্বাস করত এই মানুষগুলো কেউ কেমতে বলবে আল্লাহকে এই দশটি দলের লোক সব নেতা খাতা দিয়ে দিলাম আমাকে তুমি তো মুক্তি দাও আল্লাহ বলেন এতটুকু না আর একটা আছে অমান ফিল আর আর দুনিয়ায় যতই স্থাবর স্থাবর সম্পদ ছিল যত সম্পদের মালিক ছিল সব আমাকে দিতে চাইবে শুধু বলবে তুমি আমি বুঝি আমি মুক্তি আমি কি চাই এটা শতমাত্র মনে হয় হাজী সেলিমের জীবনে আমাদের জীবনে এরকম সময় আসবে না এক কথা বলেন জীবনে অপেক্ষা করছে আমি আমার ফারিহাকে আমার স্ত্রী তামার আমার ভাই নেই আমার বোনা সেরুনাকে আমার জ্ঞাতি গোষ্ঠীর একশো জনের আটা নব্বই এখন বলছো কিছু করি না এই পর্যন্ত না আমার যত সম্পদ আল্লাহ দিয়েছেন আমার বাবা আর আমার সব আমি একটা একটা করে আল্লাহকে আমি দিতে চাইবো শুধু বলবো আল্লাহ তুমি আজকে রেকর্ড তিন দিন থেকে আমারে বাঁচাও

কিন্তু এমন দৃশ্য আল্লাহ নিজে বলছেন আমি বানাবো আমার মতো বছর বয়স সঙ্গে সঙ্গে আল্লাহ ঘোষণা দেবেন কাল্লা কখন না না দিতে চাইলে মুক্তিপণ একটাও নেওয়া হবে না

আল্লাহ পাক বলেন জাহান্নামের দরজা সাতটা যে যে অপরাধ করবে আল্লাহ তাকে ওই দরজা দিয়ে ওই ওই জাহান্নামে প্রবেশ করাবে তাহলে জাহান্নাম একটা এর দরজা সাতটা কয়টা এটা মনে হচ্ছে কোন স্কুল না এখানে 1 থেকে মনে করেন 5 পর্যন্ত পড়ানো হয় প্রত্যেকটি ক্লাসে আলাদা আলাদা রুম আছে কিন্তু কেলা নাম বিদ্যালয় বা শ্রেণী এটা একটাই বলা হয় যে এদের বিদ্যালয় বা মাদ্রাসা স্কুল তাই বলেন স্কুল এই স্কুলের পাঁচটি স্তর আছে ওয়ান থেকে ফাইভ পর্যন্ত যে যে ক্লাসে পড়ে সে দরজা দিয়ে প্রবেশ করে ক্লাস করে বাড়ি চলে যায় থ্রিতে পড়ে ফাইভে গিয়ে ক্লাস করতে পারবে এটা যেমন সহজে বুঝলেন আল্লাহ পাক জাহান্নাম বানিয়েছেন একটা আয়স্তর বানিয়েছেন এরকম সাতটা দুনিয়ায় যে যে ধরনের অপরাধ করবে তাকে ওই দরজা দিয়ে প্রবেশ করিয়ে শাস্তি দেবে এর প্রথম নম্বর দরজার নাম হচ্ছে হুতমা খুব ভয়ঙ্কর জায়গা এর দ্বিতীয় নম্বরে লাজা আল্লাহ বলেন এই যে মানুষগুলো মুক্তিপণ হিসাবে কিয়ামতের কঠিন দৃশ্য থেকে দিতে চাইবে দিতে চাইবে দিতে চাইবে আমার আওয়াজ হবে কাল্লা না

বাংলাদেশ সব বিশ্বের যত কঠিন জায়গা আছে শুধু যেখানে কারেন্টের শক দিয়ে মানুষকে গলিয়ে ফেলা হয় এইটা বাদ দিয়ে এ দেশে এমন কোনো রিমান্ডের জায়গা নেই যেখানে গেলে সব আমরা আগে খুসে যায় আমরা বহুবার পড়ে ফিরে যাই এইগুলো আমরা তুলি অস্ত্র নিয়ে এসেছিলাম বিভিন্ন মেশিন যে এই যে নক আমরা তুলি ফেলি এইটা দিয়ে গোটা দেওয়ার পরে এরপরে প্রাণ দিবেন এরপরে উঠবে আসলে ধৈরি রাখলে ওঠে না

দুনিয়ায় যে মানুষগুলোকে সত্যের দিকে আহ্বান করা হয়েছে এরা সত্যের কথা শোনার পরে অহংকার করে এদবার করেছে মুখ ফিরিয়ে নিয়েছে আমার মনে হয় আয়তের বাস্তবতা বাংলাদেশে সবচেয়ে বেশি এত কোরআনের কথা আলোচনা পৃথিবীর কোন জায়গায় হয় না

বারবার আল্লাহকে বলা হচ্ছে আল্লাহ এদের পথ আমাদেরকে দেখিও না এরা অভিশব্দ এরা অভিশব্দ না আমি তাপ সিরে পড়েছি কেন আল্লাহ এদের নাম দিলেন কারণ এহুদি খ্রিস্টানদের কাছে সত্য এসেছিল আমাদের নবীজি সম্পর্কে যে বিশ্ব নবী মোহাম্মদ রসুল্লাহ শেষ নবী এটা সর্বশেষ নবী শেষ নবী

এদেশে জায়গা হয় না রাখছে সংরক্ষিত থাকে সম্পদ উপার্জন করা নিষেধ না বৈধ পথ দিয়ে যারা অবৈধ পরে উপার্জন করার পরে এগুলো যারা সংরক্ষণ করার চেষ্টায় আছেন হক আদায় না করে তার মানে জাকাত দেওয়ার হক ছিল আপনি দেননি দান সাদাকা করার অর্থ ছিল আপনি করেননি

মাটির নিচে সরকার আমাদেরকে দিয়ে লস হয়নি আমার কষ্ট হয়েছে লস হয়নি দুনিয়ার জীবনটা আগে যে দৃষ্টিতে দেখতাম পুরা দৃষ্টি আমার পাল্টিয়ে গেছে আল্লাহ তাআলা বলেন আমাল হায়াত দুনিয়া ইল্লা মাতাউল গুরুর পৃথিবীর জমিনটা ধোঁকা বাস্তবে এখন দেখছি ঠিক ১০০ ভাগ আসলে ধোঁকা আপনার মা বাবা ধোকা স্ত্রী ধোকা সন্তান ধোকা আপনার নেতা খেতা দলের লোক সব ধোকা মনে না মা বাবার সম্পর্কে কথা বললো কেন ধোকা আপনি বাস্তবে নিয়ে যান দেখবেন স্ত্রী ধোকা এটার বাস্তবতা আমরা সবাই কম বেশি টের পাচ্ছি আপনি যদি একটু শ্বশুর শাশুড়িকে অপমান করার চেষ্টা করেন আপনার আপন বউ আপনার পর হয়ে যাবে শ্বশুর শাশুড়ি বাদ দিলাম স্ত্রীর ভাইকে অপমান করে একটা কথা বলেন যত সুন্দর স্ত্রীর ব্যবহার হোক সেকেন্ডে পাঠিয়ে দেবে

যাকে হায়েনারা বলছিল যে কথা বলতে বলে শাশ্বতচরা 9:30 থেকে 10:00 পর্যন্ত অনুষ্ঠান করা শেষ করা লাগবে কারণ আমাদের শরীরে ওলিয়া ওঠে না এত দিন বছর যা খেয়েছি শরীরের ভেতরে মাংসাশা স্পষ্ট হয়ে গেছে আর স্বাভাবিকভাবে সময় লাগে আমি জেলখানায় মেয়েদের পারিবারিক জীবন নিয়ে যেতো ওখানে একসাথে 70 জনই পারিবারিক মামলার আসামি এগুলো লিখেছিলাম লিখা একটা বই করেছি বইটা গাড়িতে আছে নিয়ে নিজের স্ত্রীকে মেয়েকে মাকে পড়াবেন আমাদের সম্পর্কে যেহেতু আলাদা কিছু বলতে পারলাম না বইটা নিয়ে যাবেন গাড়িতে পাওয়া যায় কোথায় ওইটা নিয়ে মেয়েকে মাকে বউকে বোনকে এদেরকে পড়াবেন আশা করছি পরিবারের শান্তি ফিরে আসবে